দেখছেন ASR news.
পোস্ত ও গাঁজা চাষ নিষেধাজ্ঞা জারি করল মুর্শিদাবাদ জেলা পুলিশ। শনিবার দুপুরে রেজিনগর থানার বিভিন্ন জনবহুল এলাকায় আফিং, পোস্ত এবং গাঁজা চাষ সম্পূর্ণ নিষিদ্ধ পোস্টার মারলেন রেজিনগর থানা ও আবগারির যৌথ উদ্যোগে। এলাকার সার্বিক উন্নয়ন ও স্বাস্থ্যের দিকে লক্ষ্য রেখেই এই উদ্যোগ। যদি কেউ চাষ করে, তাহলে জেল ও 2 লক্ষ টাকা জরিমানাও হতে পারে। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR news.
সকলেই জানি যে এই গাঁজা, পোস্ত, আফিম এই চাষ সম্পূর্ণরূপে বেআইনি এবং এই বেআইনির বিরুদ্ধে আজকে মুর্শিদাবাদ জেলা প্রশাসন, তার সঙ্গে রেজিনগর থানা ও রেজিনগর আবগারি থানার পক্ষ থেকে যে বিভিন্ন জনবহুল এলাকায় এবং পঞ্চায়েতের সামনে যে নেমপ্লেটগুলো বসানো হচ্ছে, সেজন্য আমরা প্রশাসনকে সাধুবাদ জানাই। তার সঙ্গে আমরাও যারা বিভিন্ন স্তরের জনপ্রতিনিধিগণ আছি, আমরাও প্রত্যেক মানুষকে সচেতনতার জন্য প্রত্যেক মানুষকে এই গাইডলাইনগুলো ফলো করে চলতে বলবো এবং যাতে এই সর্বনাশা চাষ বা এই সর্বনাশা নেশা দ্রব্য থেকে মানুষ দূরে থাকে, তার জন্য মানুষকে অনুরোধ জানাবো।